চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন আগামী ২৬শে এপ্রিল তিনটা পদের পরীক্ষা। সকলেই জানেন যে অলরেডি কিন্তু এডমিট কার্ড আপনারা ডাউনলোড করেছেন। মাঠ কর্মকর্তা থেকে শুরু করে তিনটা পদের যে পরীক্ষা, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, এই যে তিনটা পদের পরীক্ষা সহ আপনারা কিন্তু অলরেডি এডমিট কার্ড ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষাটা কি বাতিল হবে কিনা। তার কারণ হলো পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্মচারী তারা আন্দোলনে ডাক দিচ্ছে। আজকে ২৩ তারিখ আন্দোলন করতেছে, কালকে ২৪ তারিখ আন্দোলন করবে। কারণ তাদের একটা দাবি দাওয়া ছিল, সেই দাবি দাওয়া না মেনে হুট করে পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে ২৬ তারিখ, আর তার কারণে তারা আন্দোলন করতেছে উপপরিচালক কার্যালয়। এ থেকে কিন্তু পরিচালক কার্যালয় থেকেও বলছে যে এই নিয়োগের ফলে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কারণ ২০ বছর যাবত কোনো নিয়োগ নাই, মেধা শূন্য হয়ে গেছে, তার জন্য নিয়োগ দিচ্ছে তারা। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। পরীক্ষা হবে, পরীক্ষা বাতিল হলে আপনাদের ফোনে মেসেজ দিবে, বাতিলের মেসেজ। তাই যাদের সাজেশন প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আর আগে টিকিট কাটবেন না, দেখে শুনে টিকিট কাটবেন আসার জন্য।